হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দুই বোনে মিলে কেক বানাবো। তো দেখুন আমাদের কেকগুলো কেমন হয়েছে, দুজনাই আমরা বানিয়েছি। মাকে বললাম আজকে আমরা আজকে আমরা কেক বানাবো। তো মা আমরা আমাদের বাড়িতেও অনেক কেক আছে, ক্রিসমাসের জন্য নানু এনেছিল, কিন্তু সেই কেকগুলোতে ড্রাই ফ্রুটস দেওয়া ছিল বলে আমরা সেগুলো খাই না। তো এখানে আমি ময়দা দিলাম, মা বলছিল, মা আমাকে বলছিল দিতে, সব আমরা দুজনেই মিলে দিচ্ছিলাম। এক বাটি ময়দা আর এক বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে আমরা গ্রাইন্ডারে পিষে নিয়েছি, তো চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। একটুখানি চিনি আমরা রেখে দিলাম খাবো বলে চেটে চেটে। তো এবার আমরা দিয়ে দেবো সাদা তেল, এক এক বাটির থেকে একটু কম সাদা তেল এখানে আমরা দিয়ে দিলাম। তো একজন আমরা দুজনে মিলেই করবো, এটা আমি একবার নাড়বো, ওর হাত ব্যথা হয়ে গেলে ও আমি নাড়বো, আমার হাত ব্যথা হয়ে গেলে ও নাড়বে। আর এখানে আমরা যেহেতু অল্প কেক, মা বললো একটা ডিম দিলেই হবে। তো একটা ডিম আমরা প্রথমে বাটিতে ভেঙে নিলাম, তারপর সেটাকে একটুখানি গুলে নেবো। আর এদিকে ও দিচ্ছে এক চামচ পুরো ভর্তি ভর্তি করে ওই বেকিং পাউডার, বেকিং পাউডারটা দিয়ে দিলাম, আর এক চামচ মতো একটু বাটার দিয়ে দিলাম। তো আমাদের এই ড্রাই ফ্রুট ছাড়া আমাদের এই কেকটা খুব ভালো লাগে, তাই আমরা এইটা ঘরে যেটা বানিয়ে দেয় মা নানি বানিয়ে দেয়, এই এইটা আমরা দুজনেই খুব ভালো লাগে আমাদের, দুজনকার জন্যই আমরা দুটো বানাবো। তো এখানে ভ্যানিলা এসেন্স এই এতটুকু মতো দিলেই মা বললো হয়ে যাবে, তো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার ডিমটা গুলে নিচ্ছি আমি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর আবার ও একবার বাট ও করলো। তো এবার আমরা এটাকে ভালো করে দুজনে মিলে মিক্স করছি। তো দুটো দুজনেই মিলে করতে করতে দেখলাম দুজনে কার একসাথে করলে হবে না। পিকনিক করতে যাচ্ছে সবাই, বড় ট্রাক্টরে করে গান বাজাতে বাজাতে পিকনিক করতে যাচ্ছে, তারই আওয়াজ পাওয়া যাচ্ছে। তো এবার আমি একটু খুব শক্ত ছিল বলে মা বললো একটু পানি পানি দিতে, যাতে একটু আমরা গুলতে সুবিধা হয়। আমরা গুলতে পারছিলাম না, এত শক্ত। তো যাই হোক, ও ও গুলছিল, ওর হাত ব্যথা হয়ে যাচ্ছিল, আবার আমি গুলছিলাম, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আবার ওকে গুলতে দিচ্ছিলাম। তো দুজনে মিলে গুলছি, একবার ও একবার আমি। এটাকে ভালো করে মিক্স করতে বললো মা, বললো তোরা মিক্স কর, যেন বাটারটা মেল্ট হয়ে যায়, ওর মধ্যে চিনিটা যাতে গুলে যায়। আমরা কোনোদিন এই কেকটা বানাইনি, আজকে আমরা মাকে বললাম মা আমরা বানাবো কেকটা, আমাদেরকে বলে বলে দেন আমরা ঠিক বানাবো। মা বললো চল তাহলে। এই কেকটা আমরা প্রেশার কুকারে বানাবো।
খুব শক্ত বানানো, এই গোলাটাই খুব কঠিন, হাত একদম ব্যথা হয়ে যাচ্ছিল, পারছিলাম না আর। কিন্তু তাও যেহেতু মাকে বলে দিয়েছি আমরা বানাবো, কিছু করার নেই, বানাতেই হবে, এখন আর বলতে পারছি না। তো যাই হোক, দুজনেই মিলে এটাকে আমরা খুব ভালো করে মিক্স করলাম। তারপর ওই ওপর থেকে কিছু ভেতরে কাজু দিলে আমাদের মুখে লাগবে বলে, তাই মা বললো ওপর থেকে দিলে ভালো লাগবে। কাজুগুলো ভেঙে নিলাম। আর একজন একটা অ্যালুমিনিয়ামের টিফিন কোটো নিয়েছি আর একজন অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি। তো দুজনে দুটো দুটো জায়গাতে ভালো করে একটু বাটার ভালো করে মাখিয়ে দিলাম। তারপর আমরা একে একে দুজনে অর্ধেক অর্ধেক ঢেলে দিলাম। পুরোপুরি ঢাললাম না, মা বললো যে অর্ধেকটা যেন হয়, অর্ধেক আবার কেকটা আবার নাকি ফুলবে, তখন আবার জায়গা হবে না, তাই জন্য অর্ধেক অর্ধেক করে দুজনে ভাগাভাগি করে নিলাম। দিয়ে একটু আমরা ঠুকে নিলাম এটাকে। তারপর আস্তে আস্তে কাজুগুলো দিয়ে ওপর থেকে সাজিয়ে দিলাম, তো দেখতে একটু ভালো লাগে সেই জন্য। তো যাই হোক, আমাদের রেডি। এবার আমরা প্রেশার কুকারে চলে গেলাম। তো এখানে প্রেশার কুকারে ফার্স্টে নুন দিতে হবে কিছুটা। তো নুনটা দিয়ে এই নুনটা আবার আমার নানি রেখে দিয়েছিল যত্ন করে, এটা আগের বারে কেক বানানো হয়েছিল, মা বানিয়েছিল, তখন এই নুনটা নানি যত্ন করে রেখে দিয়েছিল কোটোর মধ্যে, যে আবার যখন কেক বানাবে তখন আবার এই নুনটা দিয়ে ইউজ করতে পারবে। তো এই নুনটা আমরা ফার্স্টে নিচে দিয়ে দিয়ে বাটিটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনা আমি লাগাতেই আর পাচ্ছি না, তো রশনি লাগিয়ে দিল, সিটিটাও খুলতে পারছি না। তো আবার এটা এটা একটা দিয়ে দিলাম। দুটো জায়গায় দুটো প্রেশার কুকারে একসাথে চাপিয়ে দেবো। তো এটার মধ্যেও দিয়ে দিলাম। অ্যালুমিনিয়াম ফয়েলে যেটা রশনি করেছিল ওইটা দিয়ে দিল ও। তারপর আমি বললাম আমি আবার প্রেশারে ঢাকনা লাগাবো, আগেরটা আমি পারিনি সেহেতু, কিন্তু তাও পারছিলাম না, হচ্ছিল আর না, হচ্ছে আর না। যাই হোক, শেষমেশ হয়েছে। এবার আমরা সিটিগুলো খুলে দিলাম এবং গ্যাসে এটাকে আধ ঘন্টার জন্য সিটিটা খুলে চাপিয়ে দিলাম। একদম গ্যাসটাকে একদম লো করে দিয়ে চালিয়ে দিলাম। তো কুড়ি মিনিট পর, সরি আধ ঘন্টা পর দেখলাম যে একদম রেডি। তো এই টিফিন কোটায় যেটা দেওয়া হয়েছিল সেটা দেখছি একদম রেড কালার হয়ে গেছে, একদম ব্রাউন কালার। ওটা একটু বেশি হিট পেয়ে গেছে মনে হয়। আর এটা দুটোর টেস্ট একদম দারুণ হয়েছিল। এটা একরকম ছিল, এটা দুটো একই ব্যাটার, কিন্তু দুটোর টেস্ট দারুণ ছিল।